আসসালামু আলাইকুম, job analysis চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আমি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে bakhrabad gas distribution company limited, পেট্রোবাংলার একটি কোম্পানি। এই প্রতিষ্ঠানটি মূলত গ্যাস উৎপাদন, সঞ্চালন ও বিতরণ করে থাকে। চারটি জেলায় কাজ করে থাকে, সেগুলো হচ্ছে বৃহত্তর নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ায়। তো আমরা আজ দেখব এই প্রতিষ্ঠানে কি কি পদে সার্কুলার হয়েছে, কতটি পদ, সেসব পদে আবেদনের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা এবং যে শর্তাবলী রয়েছে, এছাড়া অনলাইনে কিভাবে আমরা আবেদন ফর্মটি পূরণ করব সেই সব বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো সার্কুলার আপলোড হলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখে নেই কী কী পদ। পদের নাম সহকারী প্রকৌশলী, সহকারী ব্যবস্থাপক কারিগরি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 22টি। সিভিল ইঞ্জিনিয়ারিং 6টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং 9টি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 3টি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং 2টি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং 2টি। বয়স অনূর্ধ্ব 30 বছর। প্রয়োজনীয় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় 5 বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। শিক্ষা জীবনের ন্যূনতম একটি প্রথম বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সহকারী ব্যবস্থাপক সাধারণ, বেতন স্কেল নবম গ্রেডের 22,000 থেকে 53,060 টাকা। পদের সংখ্যা 13টি, অনূর্ধ্ব 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর সহ সম্মানে দ্বিতীয় শ্রেণী অথবা 4 বছর মেয়াদী সম্মানে দ্বিতীয় শ্রেণী।
সহকারী ব্যবস্থাপক হিসাব রাজস্ব নিরীক্ষা, নবম গ্রেড, 22,000 থেকে 53,060 টাকা। পদের সংখ্যা 14টি, অনূর্ধ্ব 30 বছর। বাণিজ্যিক বিষয়ে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর সহ সম্মানে দ্বিতীয় শ্রেণী অথবা সিএ ন্যূনতম নলেজ লেভেল অথবা ICMA professional level 1 MBA অথবা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী সম্মানে দ্বিতীয় শ্রেণী। উপসহকারী প্রকৌশলী, বেতন স্কেল দশম গ্রেড, 16,000 থেকে 38,640 টাকা। পদের সংখ্যা 4টি, সিভিল ইঞ্জিনিয়ারিং 1টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং 1টি, কম্পিউটার ইঞ্জিনিয়ার 1টি, অটোমোবাইল ইঞ্জিনিয়ার 1টি। অনূর্ধ্ব 30 বছর। সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, শিক্ষা জীবনে ন্যূনতম একটি প্রথম বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সহকারী কর্মকর্তা কারিগরি, বেতন স্কেল দশম গ্রেড, 16,000 থেকে 38,640, পদের সংখ্যা 3টি, অনূর্ধ্ব 30 বছর, বিএসসি ডিগ্রি, শিক্ষা জীবনে ন্যূনতম একটি প্রথম বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ থাকতে হবে। কোনো অবস্থায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সহকারী কর্মকর্তা সাধারণ, বেতন স্কেল দশম গ্রেড, পদের সংখ্যা 8টি, অনূর্ধ্ব 30 বছর, স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী সম্মানী দ্বিতীয় শ্রেণী অথবা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় প্রশাসনিক ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সমেত স্নাতক ডিগ্রি। সহকারী কর্মকর্তা হিসাব রাজস্ব, দশম গ্রেড, পদের সংখ্যা 1টি, অনূর্ধ্ব 30 বছর, বাণিজ্যিক বিষয়ে স্নাতকোত্তর সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী সম্মানের দ্বিতীয় শ্রেণী অথবা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংস্থায় সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সমেত বিকম। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু ও শেষ হওয়ার তারিখ ও সময়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ bgdcl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24/2/2021 সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ ও সময় 15/3/2021 বিকাল 5 ঘটিকা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পরে একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডির বিপরীতে আপনাকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদনটি পুরোপুরি সাবমিট হবে না, অর্থাৎ বাতিল হয়ে যাবে। আবেদন পদ্ধতি: অনলাইনে আবেদন ফর্মে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও আবেদন ফি প্রদান। আপনি অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডির বিপরীতে আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ 672 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদন ফর্ম এর সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন ফর্ম কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো প্রথমে SMS আপনারা প্রথমে আপনাদের মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন BGDCL, অবশ্যই বড় হাতের লিখবেন, স্পেস দিয়ে ইউজার আইডিটি লিখবেন, লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। তারপরে একটা ফিরতি SMS আসবে, আপনার নাম, পোস্টের নাম এবং টাকা 672 কেটে নেওয়ার একটা অনুমতি হিসাবে এবং একটি 8 ডিজিটের পিন নাম্বার দিবে। দ্বিতীয় SMS আপনি লিখবেন BGDCL space ES space যে 8 ডিজিটের পিন নাম্বারটি পেয়েছেন সেই পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। ফিরতি SMS এরকম লেখা আসবে, কংগ্রাচুলেশনস, আপনার নাম থাকবে, payment complete successfully for BGDCL application for, এখানে হচ্ছে পোস্ট নেম থাকবে, আপনি যে পোস্টে আবেদন করছেন, ইউজার আইডি থাকবে এবং ওই একটি পিন বা পাসওয়ার্ড থাকবে। এখন আমরা দেখব অনলাইনে আপনারা কিভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন। এই যে দেখুন, এই হচ্ছে আবেদন ফর্ম পূরণ করার লিঙ্ক bgdcl.teletalk.com.bd। আপনারা এই লিঙ্কে যাওয়ার পরে এখানে দেখবেন যে application form, click here to apply online, এখানে ক্লিক করবেন। Post name, select anyone and click next button. ধরুন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জেনারেল পদে আবেদন করবেন। এছাড়া অন্যান্য যে পদ আছে আপনারা যেই পদের জন্য যোগ্য সেই পদে ক্লিক করবেন। এই যে এরকম রেডিও বাটনটি এখানে ক্লিক করবেন। ধরেন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জেনারেল পদে আবেদন করবেন, তো এখানে সিলেক্ট করার পরে নেক্সট।
Name of the post assistant manager general. Applicants name, এখানে আপনার নাম দিবেন বড় হাতের অক্ষরে। ফাদার্স নেম, এখানেও পিতার নাম দিবেন। মাদার্স নেম, মায়ের নাম দিবেন। ডেট অফ বার্থ, এখানে ডে সিলেক্ট করবেন, আপনার জন্ম তারিখের ডে, মান্থ, বছর, ইয়ার। জেন্ডার দিবেন male, female, others. Nationality Bangladesh থাকবে, এখানে আর অন্য কোনো কিছু সিলেক্ট করা লাগবে না। এখানে রিলিজিয়ন দিবেন, অর্থাৎ ধর্ম সিলেক্ট করবেন। National ID, national ID or birth registration number is mandatory, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ নং যে কোনো একটি দিতে হবে। তাহলে আমি ন্যাশনাল আইডিতে ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর এখানে আপনার ন্যাশনাল আইডিটি দিবেন, সেটা 10 সংখ্যার হোক অথবা 17 সংখ্যার হোক অথবা 13 সংখ্যার হোক, যেটাই হোক এখানে ন্যাশনাল আইডি নাম্বারটা দিবেন। এখানে পাসপোর্ট আইডি, এটা কম্পালসারি না, মনে রাখবেন। এই যেখানে লাল স্টার চিহ্ন দেওয়া আছে সেটা হচ্ছে কম্পালসারি, অর্থাৎ আপনাকে দিতেই হবে। যেহেতু পাসপোর্ট আইডিতে স্টার চিহ্ন নেই, এখানে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বার্থ রেজিস্ট্রেশন, এটাও কম্পালসারি না, তবে আপনার যদি ন্যাশনাল আইডি নাম্বার না থাকে অথবা ন্যাশনাল আইডি কার্ড আপনি পেয়ে না থাকেন, তাহলে আপনি এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারে ইএস দিয়ে তারপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি পূরণ করবেন। এখানে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বৈবাহিক অবস্থা, ম্যারিড অথবা সিঙ্গেল, যেটাই হোক আপনি দিবেন। কোটা, এখানে যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটি সিলেক্ট করবেন। মেইলিং অর প্রেজেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। কেয়ার অফে দিবেন, আপনার যে অভিভাবক তার নাম দিবেন। Village, town, road, house, flat এখানে দিবেন। ডিস্ট্রিক্ট দিবেন, এখানে যে কোনো একটা ডিস্ট্রিক্ট, ধরেন আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম। এখানে উপজেলা, উপজেলা যে কোনো একটি এখানে সিলেক্ট করতে হবে, ধরেন আমি হালি শহর দিলাম। এরপরে পোস্ট অফিসে দিবেন, পোস্ট কোড দিবেন। আর এখানে আপনার যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই রকম হয়, অর্থাৎ সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, তাহলে আপনি এটা টিক দিবেন। আর যদি আপনার আলাদা হয় তাহলে আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস লিখবেন আর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস লিখবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, অর্থাৎ সচল থাকে এরকম একটা মোবাইল নাম্বার দিবেন, কারণ পরবর্তীতে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ বা অন্যান্য বিভিন্ন বিষয়াদি যদি জানানো হয় তাহলে যাতে আপনি খুব সহজে সেটি পান সেই রকম নাম্বারটা দিবেন। আপনি যদি একটা বন্ধ ফোন নাম্বার দেন তাহলে কিন্তু আপনি SMS গুলো পাবেন না। এখানে মোবাইল নাম্বার দিবেন আর এখানে কনফার্ম মোবাইল আবার দিবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন যদি থাকে, কম্পালসারি না, যদি থাকে দিবেন।
এরপর হচ্ছে academic qualifications, SSC or equivalent level. এখানে আপনার এক্সামিনেশন সিলেক্ট করবেন, এসএসসি হোক, দাখিল, SSC vocational, O level, Cambridge, SSC equivalent, যার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সিলেক্ট করবেন। করে বোর্ডের নাম দিবেন, এখানে ঢাকা, কুমিল্লা, রাজশাহী এরকম বোর্ডগুলো আছে, বোর্ডের নামটা দিবেন, রোল নাম্বার দিবেন, এখানে রেজাল্ট সিলেক্ট করবেন কোনটা, জিপিএ আউট অফ 5, যদি জিপিএ আউট অফ 5 হয় তাহলে এটা সিলেক্ট করে এখানে আপনার জিপিএ দিবেন, যে জিপিএ পেয়েছেন এই জিপিএটা এখানে দিবেন। তারপর হচ্ছে গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ আপনি কোন গ্রুপে আছেন, সাবজেক্ট বা যেমন সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ যেটাই হন দিবেন। পাসিং ইয়ার অর্থাৎ পাশের সন এটা দিবেন। তারপর হচ্ছে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে আপনি দিবেন HSC, Alim, diploma engineering, A level, senior Cambridge, HSC equivalent, যে যার ক্ষেত্রে যেটি প্রযোজ্য। বোর্ড, এখানে বোর্ড সিলেক্ট করবেন। তারপর রোল নাম্বার, রেজাল্ট, এখানে রেজাল্ট সিলেক্ট করবেন, জিপিএ আউট অফ 5 বা জিপিএ আউট অফ 4, যার ক্ষেত্রে যেটি প্রযোজ্য। গ্রুপ সাবজেক্ট, পাসিং ইয়ার এগুলো দিবেন। তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে এক্সামিনেশন সিলেক্ট করবেন, BSc engineering architecture, BSc agricultural science, honours, pass course, Fazil, graduation equivalent. তারপর হচ্ছে সাবজেক্ট ডিগ্রি, এখানে যে সাবজেক্টে আপনি গ্র্যাজুয়েশন করছেন সেই সাবজেক্টটি সিলেক্ট করবেন। ইউনিভার্সিটি ইনস্টিটিউট, এখানে আপনার ইউনিভার্সিটির নাম সিলেক্ট করবেন। এই ক্ষেত্রে এখানে যদি আপনার ইউনিভার্সিটির নাম না থাকে তাহলে সবার শেষে গিয়ে দেখবেন আদার্স, এই আদার্সে ক্লিক করলে তখন আপনি এখানে আপনার ইউনিভার্সিটির নাম লিখবেন। আর যদি এই তালিকার মধ্যে আপনার ইউনিভার্সিটির নাম থাকে তাহলে অবশ্যই সেটি সিলেক্ট করবেন, যেমন ঢাকা ইউনিভার্সিটি, এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, সিলেক্ট হয়ে গেল। তারপর হচ্ছে result CGPA out of 4 অথবা অন্যান্য যেটা হয় সেটা দিবেন। Passing year, course duration, course duration হচ্ছে আপনার এই যে গ্র্যাজুয়েশনের কোর্সটা এটা কত বছরের, সেটা কি 2 বছর নাকি 3 বছর নাকি 4 অথবা 5 বছর, যেটা হয় সেটা সিলেক্ট করবেন। Masters equivalent level if applicable, অর্থাৎ যদি এটা আপনার প্রযোজ্য হয়, অর্থাৎ আপনার যদি মাস্টার্স করা থাকে বা কোনো পদে মাস্টার্স চেয়ে থাকে, স্নাতকোত্তর চেয়ে থাকে, অবশ্যই এখানে টিক বক্সে টিক দিবেন। তারপরে এখানে আপনি সিলেক্ট করবেন এক্সামিনেশন, MA, MSS, MSc যেটা হয় সিলেক্ট করবেন, সাবজেক্ট সিলেক্ট করবেন, তারপরে university institute, result, passing year, course duration.
Professional experience if applicable, please fill up latest experience first. যদি আপনার পেশাগত অভিজ্ঞতা থাকে, প্রযোজ্য ক্ষেত্রে যদি কোনো পদে পেশাগত অভিজ্ঞতা চেয়ে থাকে তাহলে লেটেস্ট এক্সপিরিয়েন্স ফার্স্ট, অর্থাৎ সর্বশেষ অভিজ্ঞতা প্রথমে দিতে হবে। এখানে ডেজিগনেশন, পোস্ট নেম দিবেন, অর্গানাইজেশন নেম দিবেন, অর্থাৎ এটা হচ্ছে আপনার পদের নাম। অর্গানাইজেশন নেম হচ্ছে আপনি কোন প্রতিষ্ঠানে চাকরিরত বা চাকরি করেছেন, যেই প্রতিষ্ঠানের অভিজ্ঞতা আপনি দিবেন সেই প্রতিষ্ঠানের নামটা দিবেন এখানে। লেন্থ অফ সার্ভিস, অর্থাৎ আপনি কত তারিখ থেকে, অর্থাৎ এই তারিখ টু এই তারিখ, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার অভিজ্ঞতা ওই প্রতিষ্ঠান হয়েছে তারিখটা দিবেন। অথবা আপনি যদি প্রেজেন্টলি ওয়ার্কিং, অর্থাৎ বর্তমানে চাকরিরত আছেন, তাহলে এখানে টিক টিক দিবেন প্রেজেন্টলি ওয়ার্কিং। রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনার দায় দায়িত্ব বা আপনার ডিউটি কি, এই প্রতিষ্ঠানের আপনার কাজ কি, এটা লিখবেন রেসপন্সিবিলিটি। এখানে টিক বক্স দিবেন আগে, দিয়ে তারপরে এগুলো ফিল আপ করবেন। অ্যাড মোর জব ডিসক্রিপশন, আপনার যদি বিভিন্ন প্রতিষ্ঠানে জব করার অভিজ্ঞতা থাকে তাহলে অ্যাড মোর দিবেন, তাহলে এই যে আরেকটি চলে আসলো, এই যে রিমুভ জব ডিসক্রিপশন টু, এটা রিমুভ করে দিলাম যদি না হয়। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট স্ট্যাটাস, এটা হচ্ছে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি অথবা semi government employee, autonomous departmental candidate other, অর্থাৎ যারা সরকারি চাকরি করতেছেন বা আধা সরকারি স্বায়ত্তশাসিত অথবা এই প্রতিষ্ঠানে কর্মরত আছেন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করতে হবে। ভ্যালিডেশন কোড, এখানে একটা কোড দেখতে পাচ্ছেন ZDF12G3N, এটা এখানে লিখবেন। যেমন আমি বড় হাতে যদি লিখতে হয় ZDF12G3N, এরকম লিখে তারপরে সব তথ্যগুলো আরও একবার চেক করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত তথ্যগুলো একবার চেক করে অতঃপর এই বক্সে টিক দিয়ে the above information is correct and I would like to go to the next step, এই টিক দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে পরবর্তী স্টেপ আসবে, আপনার সম্পূর্ণ তথ্যগুলো প্রিভিউ হবে। প্রিভিউ হওয়ার পরে আপনি আবারও দেখবেন যে সবগুলো তথ্য ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে আপনি আবার এডিট করতে পারবেন, আর যদি ঠিক থাকে তাহলে নিচের দিকে এসে দেখবেন যে দুইটি বক্স রয়েছে, একটি হচ্ছে আপনার আপলোড your picture 300 × 300 pixel এবং আরেকটি বক্স রয়েছে সেখানে লেখা আছে যে আপলোড your signature 300 × 80 pixel. ওই দুইটা আপলোড করে দেন আবার এরকম একটা বক্স থাকবে, টিক দিয়ে সাবমিট করবেন, তাহলেই আপনার আবেদনটি পুরোপুরি সম্পূর্ণ হবে। সাবমিট করার পরে একটি ইউজার আইডি সম্বলিত আবেদন ফর্ম বা অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। এই অ্যাপ্লিক্যান্টস কপিটি অবশ্যই ডাউনলোড করে রাখবেন এবং সঠিকভাবে সংরক্ষণ করে রাখবেন যাতে হারিয়ে না যায়, পরবর্তীতে বিভিন্ন কাজে দরকার হবে। এবং যদি পারেন আপনারা ওই অ্যাপ্লিকেন্টস ফর্মটির অ্যাপ্লিকেন্টস কপিটি প্রিন্ট করে, রঙিন প্রিন্ট করে নিজের কাছে রেখে দেওয়া, এটাই সবচেয়ে ভালো। তো আশা করি আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবেন সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। তো কারোর যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।